ভারতের বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রির দুই জনপ্রিয় মুখ শ্বেতা ভট্টাচার্য ও shruti das সাম্প্রতিক মন্তব্যের জন্য এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তাদের বক্তব্যে উঠে এসেছে শিল্পীদের আসল মূল্যায়ন নিয়ে এক গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে আলোচনায় আসেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। ছোট পর্দা ও চলচ্চিত্রের সমান জনপ্রিয় শ্বেতা খোলাখুলি জানিয়েছেন, আমাকে যদি শরীর দেখিয়ে কাজ করতে হয় তাহলে কাজটা করব না। আমি এখানে ট্যালেন্ট বেচতে এসেছি, শরীর নয়। শ্বেতার এই মন্তব্য টলিউডে ব্যাপক সাড়া ফেলে। সহকর্মী অনেক অভিনেত্রী প্রকাশ্যে তার পাশে দাঁড়ান এবং শ্বেতার অবস্থানকে সমর্থন করেন। এরপর একই সুরে সরব হন অভিনেত্রী shruti das. প্রায় দুই বছর বিরতির পর তিনি ফিরেছেন নতুন ধারাবাহিক জোয়ার ভাটা নিয়ে। সম্প্রতি নাটকের পোশাক পরা কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে নিজের অবস্থান স্পষ্ট করে দেন তিনি। শ্রুতি লিখেছেন, আমি একজন রানী, আমার শরীর দেখিয়ে কিছু প্রমাণ করার দরকার নেই। আমি জানি আমার মূল্য কত, আমার যা দরকার সবই আছে। আমি মনোযোগ চাই না, চাই সম্পূর্ণ সম্মান। শ্রুতি নিজেকে সিংহী হিসেবে দাবি করে আরও বলেন, আমি সেই সিংহী যে সবার জন্য লড়েছে। আমি সেই ফিনিক্স যে ছাই থেকে উঠে এসে নিজের সাম্রাজ্য গড়ছি। আমার জীবনে একমাত্র ড্রামা হলো চোখের পাতা, যা আমাকে ভিড়ের মাঝেও আলাদা করে। শুধু তাই নয়, তিনি আরও যোগ করেন, আমি তোমার চোখের মিষ্টি সাজ নই, আমি আত্মার খাবার। আমি বুদ্ধি দিয়ে তোমার ভেতরের সত্যটা দেখি। আমি আমার খেলার নিয়ম বদলেছি, সময়ের সঙ্গে ভাগ্যও বদলে যায়, তাই ভালোবাসতে থাকো। শ্বেতা ভট্টাচার্য ও shruti das দুই তারকার এই বক্তব্য শিল্পীদের কাজের ধারা, মূল্যায়ন ও সম্মান নিয়ে টলিউডে নতুন আলোচনার জন্ম দিয়েছে। তাদের মতে একজন শিল্পীর আসল শক্তি প্রতিভা ও ব্যক্তিত্ব, শরীর নয়। এখন দর্শক ও ইন্ডাস্ট্রির অভ্যন্তরে প্রশ্ন উঠেছে, এই বক্তব্য কি ভবিষ্যতে টলিউডের কাজের ধারা বদলে দিতে পারবে, নাকি সবকিছু আবার পুরনো রীতিতেই চলবে?